নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! প্রিয় এলাকাবাসী, প্রিয় গফরগাঁও পাগলাবাসী, আজ এই বিশাল জনসভায় আবারও আপনারা প্রমাণ করে দিলেন যে গফরগাঁও রহমান পরিবারের আপনারাই আমার সদস্য। এই গফরগাঁও আপনাদের হাতে আগামীতে বিনির্মিত হবে। আজ এই নির্বাচনী সভা আপনারা যারা দূর দূরান্ত থেকে কষ্ট করে আজকে এই সমাবেশে উপস্থিত হয়েছেন, সময় অল্প, তারপরে বলছি, আমার অন্তর অন্তঃস্থল থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আমি আপনাদের সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় গফরগাঁও এবং পাগলাবাসী, 12ই ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি গফরগাঁয়ে তথা সারা বাংলাদেশে যে নির্বাচন হতে যাচ্ছে, এই গফরগাঁয়ে হাঁস প্রতীককে কি আপনারা ভোট দিবেন? এই হাঁস প্রতীককে কি আপনারা ভোট দিবেন? আপনারা কি ফজলুর রহমান সুলতান সাহেবকে ভালোবাসেন? আপনারা কি সিদ্দিক রহমান সাহেবকে ভালোবাসেন? আপনারা কি রহমান পরিবারের সাথে আছেন? আমি রহমান পরিবারের একজন সদস্য, মুশফিক রহমান, আপনাদেরকে বলছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। এবং জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় গফরগাঁওবাসী।
সবার সেরা চলছে খেলা, হাতের তালি, সবার সেরা চলছে খেলা।
ব্যবসায়ীদের মার্কাকে, শ্রমিক ভাইদের মার্কাকে, 12 তারিখের মার্কাকে, 12 তারিখের মার্কাকে, উন্নয়নের মার্কাকে, দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
প্রিয় এলাকাবাসী, প্রিয় গফরগাঁও উপজেলাবাসী, আজ এই বিশাল জনসভায় আবারও আপনারা প্রমাণ করে দিলেন যে গফরগাঁও রহমান পরিবারের আপনারাই আমার সদস্য। এই গফরগাঁও আপনাদের হাতে আগামীতে বিনির্মিত হবে। আজ এই নির্বাচনী সভা।